আল-কুরআনের হরফ গুলো কালো, কিন্তু ভেতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রিয় মানুষগুলো। হে Allah, আপনি আমাদের ক্ষমা করে দেন। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতেই হবে। মানুষ তার গুনাহ কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। ইবনে হিব্বান আটশো বাহাত্তর। একদিন আমার ইনশাল্লাহগুলো Alhamdulillah তে পরিণত হবে। আমরা প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময় শ্বাস নেই। এর জন্য Allah র কাছে হাজারো শুকরিয়া। বান্দা যতবার বলে আল্লাহুম্মা গফিরলি, মহান Allah তাআলা ততবার বলেন মাফ করে দিলাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটিও এতিম হয়ে জীবন কাটিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের পানি তাহাজ্জুদ নামাজের মুনাজাতে ফেলো, দেখবে পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। জান্নাত লাভ করার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাত। ঘুমানোর আগে Allah র কাছে মাপ চেয়ে নেবেন, হতেও তো পারে আজ রাত আপনার শেষ রাত। সাকসেসফুল তো সেই দিন হব যেদিন পুলসিরাত পার করে জান্নাতে যাব। ডান চোখ হতে বাম চোখের যতটা দূরত্ব, মৃত্যু তার চেয়েও নিকটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অধিক সংখ্যায় পড়ুন, কারণ এটি জান্নাতের গুপ্তধন। পৃথিবীর বেস্ট সাউন্ড আজান, পৃথিবীর বেস্ট বুক আল কোরআন, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। শীতের অজু, গরমের রোজা, যৌবনের ইবাদত Allah র কাছে খুবই পছন্দনীয়। দিন শেষে আজানের মধুর ধ্বনিতে এক গ্লাস পানিই বলে দেয় ইসলাম কতটা শান্তির। কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, আর কারো জন্য জাহান্নামের গর্ত। আল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল, মাজলুম, আর জাহান্নামীরা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। বুখারী ছয় হাজার দুইশো দুই।
বর্তমানে আমরা যেটাকে ক্রাশ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে চোখের জিনা বলেছেন। নামাজ পড়তেই থাকুন, হতাশ হবেন না। বিশ্বাস রাখুন Allah সব কষ্ট দূর করবেন। Allah চাইলে আমাকে আরও খারাপ রাখতে পারত। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। একজন মুমিনই জানে মুসলিম হয়ে জন্ম নেওয়াটা কত ভাগ্যের। শ্বাস নিচ্ছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। সব কিছুতেই শুকরিয়া আদায় করুন। আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবেন Allah তাআলা, অন্যথায় ছিনিয়ে নেবেন। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং Allah তাআলা পছন্দ করেন। আমরা জানি না যে কোরআন পড়লে চোখের জ্যোতি বাড়ে এবং জ্ঞান বাড়ে। সুবহানাল্লাহ। বুকে হাজারো কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলাটা Allah র প্রতি অগাধ বিশ্বাসের নমুনা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Allah হাফেজ।
Thank you for watching the video. Don't forget to like, comment and share. Please subscribe to the channel and click the bell icon to stay updated. See you in the next video.